শ্রীমদ্ ভগবদ গীতার সারমর্ম। যুদ্ধের প্রাক্কালে কুরুক্ষেত্রে দাঁড়িয়ে দুটি পরস্পর বিরোধী কর্তব্যের চাপে অর্জুন ভেঙে পড়েছেন। রাষ্ট্র ও সমাজের প্রতি কর্তব্য বলছে যুদ্ধ করো, পারিবারিক কর্তব্য বলছে পিতামহ, গুরু, আত্মীয় স্বজনকে হত্যা করা উচিত নয়। যারা পূজার পাত্র সেই ভীষ্ম, দ্রোণ এদেরকে হত্যা করা শুধু অন্যায় নয়, অত্যন্ত বেদনাদায়কও বটে। সমস্যা হলো এই পরস্পর বিরোধী কর্তব্য। একটা কর্তব্য পালন করতে গেলে অন্যটা করা সম্ভব হয় না। কোনটা শ্রেয়, কোনটা করা উচিত সেটা অর্জুন বুঝে উঠতে পারছেন না। তাই তিনি ভেঙে পড়েছেন, বিষাদিত হয়েছে তার চিত্ত। জীবনের সকলেরই সমস্যা এই, একটা দিক রাখতে গেলে অন্যটি ছাড়তে হয়। অর্থ উপার্জন করতে গিয়ে যে ভয়ানক খাটুনি হয় তাতে শরীর থাকে না, আবার শরীরকে বজায় রাখতে হলে অর্থাভাবে না খেয়ে মরতে হয়। বিদ্যালাভের যোগ্যতা ছিল, কিন্তু সংসারের প্রয়োজন মেটাতে মেটাতে বিদ্যা লাভ করা আর সম্ভব হয়নি। শ্রী রামচন্দ্রের সমস্যা ছিল, রাজ্য শাসন করতে গেলে স্ত্রীর প্রতি অন্যায় করা হয়, আবার স্ত্রীর প্রতি কর্তব্য করতে হলে রাজ্য শাসন করা চলে না। স্বাধীনতা লাভ করতে হলে ভারতকে দ্বিখণ্ডিত করতে হয়, আবার দেশের অখণ্ডতা বজায় রাখতে হলে স্বাধীনতা লাভ করা সম্ভব হয় না। সর্বত্র এই একই দ্বন্দ্ব। কিসে আমাদের কল্যাণ হবে তা বুঝতে না পেরে জীবন হয় সমস্যা সংকুল এবং বিষাদময়। অর্জুনের রথের সারথি ভগবান শ্রীকৃষ্ণ, আবার আমাদের জীবন রথের সারথিও তিনি। তার বাণী আমরা শুনতে পাই না, কারণ সংসারের কোলাহলে আমরা সবাই বধির হয়ে গেছি। সকল মানবের প্রতিনিধি অর্জুন আমাদের হয়ে সেই বাণী শুনেছিলেন। শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের কৃপায় সেই বাণী কুরুক্ষেত্রের কোলাহলে আজও হারিয়ে যায়নি। শ্রীকৃষ্ণার্জুনের এই রোমাঞ্চকর অদ্ভুত পূত সংবাদই হল শ্রীমদ্ ভগবত গীতা। গীতার 18টি অধ্যায় যেন 18টি সিঁড়ি। বিষাদ থেকে মোক্ষে উত্তীর্ণ হবেন, তবেই গীতা মায়ের শান্তিময় কোলে আপনি পৌঁছতে সক্ষম হবেন। গীতার আদর্শ মৃত্যুর পর মুক্তিলাভ নয়, জীবিত অবস্থায় মোক্ষের স্তরে পৌঁছে যাওয়াই হল গীতার আসল আদর্শ। এই জীবনে যিনি মুক্তিলাভ করেছেন, পরলোকে তিনি মুক্তিলাভ করবেন, সেটাই তো স্বাভাবিক। ডাক্তার যেমন রোগীকে জিজ্ঞাসা করে, ওষুধ ঠিকমতো খেয়েছ তো, রোগ সেরেছে তো? গীতা শেষে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জিজ্ঞাসা করলেন, তুমি সব মনোযোগ সহকারে শুনেছ তো? তোমার অজ্ঞানতাজনিত মোহ দূর হয়েছে তো? রোগী কেমন অনুভব করছে সেটাই বড় কথা। অর্জুন বললেন, আমার সমস্ত মোহ দূর হয়ে গেছে, যা কিছু সংশয় ছিল সবই দূর হয়েছে, ফিরে পেয়েছি কর্তব্য কর্তব্য জ্ঞান। এখন থেকে তোমার উপদেশ মতোই কাজ করব। নষ্ট মোহ স্মৃতির লব্ধা তৎপ্রসাদান ময়াচ্যুত স্থিতহস্মি গত সন্দেহ করিষ্যে বচনং তব। ডাক্তারের ব্যবস্থাপত্র শুনলেই কাজ হবে না, সেই অনুরূপ কাজও করতে হবে। শিক্ষালাভ হলেই মানুষ হয় না। আধুনিক বিজ্ঞানের নৃশংস প্রয়োগে জগৎ প্রায় ধ্বংসের কিনারে এসে পৌঁছেছে। বুদ্ধি জ্ঞানের অনুশীলন করলেই হবে না, ইচ্ছাশক্তিকে কল্যাণমুখী করতে হবে। সুবুদ্ধির সাথে শুভ ইচ্ছার যোগ থাকা চাই। গীতার 18টি অধ্যায় অনুশীলন করলে মনে হবে যিনি আমার বুদ্ধি চালনা করছেন তার ইচ্ছে মতো চলাই কল্যাণকর। গীতামায়ের যে স্তনধারা 18 অধ্যায় ধরে বর্ষিত হয়েছে উহা অদ্বৈত অমৃত। বিশ্বের সকল রকম বিভেদ বিদ্বেষ দূর করে পরম শান্তি দান করতে সমর্থ। অদ্বৈত তত্ত্বের অনুভবই হল অমৃত। উহা মরণধর্মী জীবকে অমৃতত্ব এবং দুঃখী জীবকে আনন্দের অধিকারী করে। এই তত্ত্বের জ্ঞান না থাকায় আমরা বহু দেখি, লোকজন, হাতি ঘোড়া, পশু পাখি ইত্যাদি। সবার মধ্যে যিনি এক ও একমেবা দ্বিতীয়ম রূপে বিরাজিত, তাকে আমরা দেখতে পাই না, তাকে আমরা অনুভবও করতে পারি না। যার অনেক পাণ্ডিত্য আছে, গীতা তাকে পণ্ডিত বলে না। বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, চণ্ডাল, গাভী, হাতি, কুকুর প্রভৃতিতে যিনি সমদর্শী, কোনো পার্থক্য বোধ করেন না, গীতায় তাহাকেই পণ্ডিত বলা হয়। অদ্বৈত তত্ত্বজ্ঞানী অনুভব করেন সর্বভূতে সর্বজীবে এক পরমাত্মাই বাস করেন। তিনি আত্মাকে সর্বভূতে এবং সর্বভূতকে নিজ আত্মায় দর্শন করতে পারেন। সর্বভূতস্থম আত্মানং সর্বভূতানি চাত্মনি ইক্ষতে যোগ ও যুক্তাত্মা সর্বত্র সমদর্শিন। শুধু তাই নয়, তিনি শ্রীভগবানকে সর্বভূতে অবস্থিত দেখেন এবং সর্বভূতকে শ্রীভগবানের মধ্যে অবস্থিত দেখেন। যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি। তিনি সকল দ্বন্দ্বের পরে চলে যান। সুখ দুঃখ, শত্রু মিত্র, মান অপমান, লাভ ক্ষতি সবই তার কাছে সমান বলে মনে হয়। তিনি সদা সর্বদা শ্রী ভগবানে অবস্থান করেন এবং অমৃতত্ব আস্বাদন করেন। পুকুরে জলের মধ্যে ঘট থাকে, আবার ঘটের মধ্যে পুকুরে জলও থাকে। সেরকমভাবেই বিরাট চৈতন্যের মধ্যে আমরা আছি, আবার আমাদের মধ্যেও আছে সেই চৈতন্য। কাউকে আঘাত করলে নিজেকেই আঘাত করা হয়। ঘট ভাঙলে ঘটের জল আর পুকুরের জল এক হয়ে যায়। সর্বজীবেই একই চৈতন্যের স্থিতি। এই অনুভব হলে নশ্বর দেহভাণ্ড ভেঙে গেলে সেই পূর্ণ চৈতন্যের স্থিতি লাভ হয়। এই জ্ঞান না হলে দেহভাণ্ড যতবার ভাঙবে ততবার এই মায়াময় সুখ দুঃখপূর্ণ সংসারে ফিরে ফিরে আসতে হবে। অর্থাৎ এই জন্ম মৃত্যু চক্র থেকে তখনই মুক্তি সম্ভব হবে যখন কোনো ব্যক্তি নিজেকে জানবে, নিজেকে সর্বভূতে দেখবে, আবার সর্বভূতকে নিজের মধ্যে দেখবে। গীতায় শ্রীভগবান তার শরণাগত শিষ্যের প্রতি অত্যন্ত দরদ মাখানো ভাষায় এই তত্ত্ব উদ্ঘাটিত করেছেন। হৃদয়ে দরদ থাকলে উপদেশে কাজ হয়। বেদ উপনিষদে এই উপদেশ থাকলেও তা তেমন গ্রহণযোগ্য হয়নি, কারণ সেখানে এই দরদ নেই, নেই ভক্তের জন্য ভগবানের বেদনা বোধ।
গীতায় শ্রী ভগবানের বক্তব্যের ভাষা অতি মধুর এবং প্রাণস্পর্শী। এখানে ভক্তের জন্য ভগবানের প্রাণ কেঁদেছে, তাই দরদ দিয়ে তার রোগ নিরাময় করে তোলার চেষ্টা করেছেন ভগবান। অপূর্ব মধুর কথা অর্জুন শুনেছেন মন প্রাণ দিয়ে। দু একটি জিজ্ঞাসা ছাড়া তার মুখে আর কোনো কথা নেই। বিষাদগ্রস্ত রোগী 18 অধ্যায় শেষে অনুভব করেছেন তিনি সম্পূর্ণ সুস্থ। একই রকমভাবে জীবনের প্রতিটি কর্মক্ষেত্রে আমরা সকলেই পীড়িত, বিষাদিত। তাই আমাদের জন্য ওই একই ওষুধ শ্রীমদ্ ভগবত গীতা। শাস্ত্র দুঃখ মুক্তির জন্য কামনা বাসনা ত্যাগের কথা বলে, গীতার উপদেশ কিন্তু তা নয়। চিত্তের বহুমুখী বৃত্তি দুঃখ দেবে, উৎপাটন করাও যাবে না। সব কামনার মূলে একটি কামনা থাকে, ভিত্তিভূমি থাকে। সেই লক্ষ্য জেনে সেদিকে দৃষ্টি স্থির রেখে চলতে হবে। জীবনে অনেক প্রয়োজন অপরিহার্য হয়ে দেখা দেয়, তাতে যেন আমরা লক্ষ্যহারা না হয়ে পড়ি। জীবনের লক্ষ্য স্থির হওয়া একান্ত প্রয়োজন, আর সেটা হলে সব দুঃখ লাঘব হয়ে যায়। সেই লক্ষ্য কি হতে পারে গীতা তা প্রকাশ করে বলেছেন, জং লব্ধা চাপর লাভং মন্যতে নাধিকং তত যস্মিন স্থিতা ন দুঃখে ন গুরো নাপি বিচারলতে। যাকে পেলে জগতের অন্য কিছুকে লাভ করাকে আর শ্রেষ্ঠ বলে মনে হয় না, যাকে পেলে গুরুতর দুঃখ এসেও বিন্দুমাত্র বিচলিত করতে পারে না, সেই শ্রী ভগবানকে লাভ করাই হলো জীবনের মূল লক্ষ্য। তিনিই আমাদের সাধ্য বস্তু। তার দিকে লক্ষ্য স্থির রেখে জীবন পথে চলতে হবে। লক্ষ্য কখনো স্থির থাকে না। অহংকার প্রবল হয়ে সব গোলমাল করে দেয়। রজস তমগুণ বর্ধিত হলে মানুষ অহংকারী, ক্রোধী এবং দুর্বিনীত হয়ে পড়ে। অনেক ক্ষেত্রে দেখা যায় মানুষ অন্যায় কর্ম করা থেকে বিরত হওয়ার চেষ্টা করলেও ভালো হতে বা ভালো থাকতে পারে না। অর্জুন যে প্রশ্ন ভগবানকে করেছিলেন সেই প্রশ্ন আমাদের মনেও উদয় হয়। সেটা হলো, অনিচ্ছা সত্ত্বেও কে যেন বলপূর্বক আমাদের অন্যায় কর্ম করতে বাধ্য করায়, আমাদের পাপ কার্যে নিয়োজিত করে, আর তার বশবর্তী হয়ে আমরা অনিচ্ছা সত্ত্বেও অনেক পাপ কাজ করে ফেলি। অথ কেন প্রযুক্ত হয়ং পাপং চরতি পুরুষ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিত। শ্রীভগবান অর্জুনকে বললেন, এর প্রধান কারণ হল কাম ও ক্রোধ। রজ গুণ থেকে এদের উৎপত্তি হয়। একে কখনো সন্তুষ্ট করা যায় না এবং এটি মানুষের সবথেকে বড় শত্রু। এর মূলে থাকে অহংকার। এই শরীরকে কেন্দ্র করে যে অহংকার, সেই শরীরের ওপর কি অধিকার আছে আমাদের? ঈশ্বরের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, তাই অহংকারও আমাদের শোভা পায় না। আমি, আমার, এসবই যত গোলমাল, যত অশান্তি। এই আমিত্বকে যদি পরম করুণাময় ঈশ্বরের চরণে অর্পণ করে দেওয়া যায়, তাতেই আমাদের কল্যাণ হয়। সৎ কাজও মন্দ হয়ে যায় যদি সেখানে অহংকার থাকে। তাই শ্রী ভগবান গীতার শেষ অধ্যায়ে জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ কথাটি বললেন, সর্বধর্মান পরিত্যজ মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সব ধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণাগত হও, আমাকে ভক্তি ভরে ভজনা করো। যদি তোমাকে কোনো পাপ স্পর্শও করে, আমি তোমাকে সর্ব পাপ থেকে মুক্ত করব। সর্বতোভাবে তার শরণাগত হলেই আমাদের কল্যাণ হয়। পায়ের জুতো তখন সেবা করতে পারে যখন সে চরণে স্থান পায়। মনের মধ্যে অহংকার থাকলে এই শরণাগতি আসে না। আর যখন মনের মধ্যে শরণাগতি বোধ জন্ম হয়, তখন মনে হয় যে কিছুই আমার নয়, সবই তার। এই বোধে, স্মরণে, উপাসনায়, তার উপর ঐকান্তিক নির্ভরতায় নেমে আসে তার অপার করুণার ধারা। আর তখনই তিনি ভক্তের সকল ভার গ্রহণ করেন। ভগবান বললেন, যোগক্ষেয়ম বহামহম, আমি নিজে তার সকল ভার গ্রহণ করে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। গীতা মাহাত্ম্যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, গীতা পাঠের সাথে সাথে যদি অন্যকে শ্রবণ করানো হয় তাতেও জীবনে অনেক কল্যাণ সাধিত হয়। তাই ভিডিওটি আপনাদের আপনজনদের মধ্যেও শেয়ার করে নিন, যাতে তারাও এটি দেখে আপনার মতোই উপকৃত ও সমৃদ্ধ হতে পারে। দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে ভালোবেসে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।